বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমার ডান দিকে মোহাম্মদ আকাশ, আমরা গত একটি সিরিজে দেখেছিলাম মালয়েশিয়া প্রবাসী, তিনি SD মিডিয়ার অত্যন্ত একজন ভক্ত মানুষ। অনেকদিন পর তিনি আমাদের এই SD মিডিয়াতে এসেছেন, এজন্য মোহাম্মদ আকাশকে অভিনন্দন জানাই। এবং তার প্রতিপক্ষ খেলোয়াড় আমার বাম দিকে মোহাম্মদ রাজু, তিনি SD মিডিয়ার প্রায় যতগুলো ভিডিও আমরা দিয়েছি সবগুলো ভিডিওই তিনি নিয়মিত দেখেছেন, এই জন্য তাকে ধন্যবাদ জানাই। এবং SD মিডিয়ার একজন অন্ধভক্ত বলা যায় এই মোহাম্মদ রাজু ভাই। আর এখন আমি অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম। তা আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে মোহাম্মদ আকাশকে ইনভাইট করার জন্য। আমরা আকাশকে ইনভাইট করেছি এবং তার অপর প্রান্তে খেলছে রাজু ভাই ঝিনাইদহ থেকে, ইনিও একজন অন্ধ ভক্ত SD মিডিয়ার। তা প্রিয় ভাই, আজকে আশা করি দুটি প্লেয়ার আপনাদের চমৎকার একটি ম্যাচ উপহার দেবেন এবং আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া এবং আমাদের প্রবাসী ভাইগুলোর অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি তিল তিল করে আগিয়ে নিয়ে যাচ্ছেন। তা প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচটি আর কমেন্ট করতে থাকুন যে আজকে এই দুই প্লেয়ারের মধ্যে কে জয়লাভ করবে, রাজু ভাই না আকাশ ভাই। এই ম্যাচটি হবে 3 ম্যাচের একটি সিরিজ, যে পরপর দুইটি ম্যাচ উইন হবে সেই কিন্তু এই সিরিজে জয়লাভ করবে। প্রিয় ভিউয়ার্স, আর কথা নয়, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। আর আজকের এই খেলার শুরুতেই আমি অনুরোধ করব মোহাম্মদ রাজুকে টসটি করার জন্য।
দাগ পেয়েছে আর এটা দাগ পাচ্ছে না। টসে জয়লাভ করলো হচ্ছে গিয়ে আকাশ।
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম গুরুত্বপূর্ণ টসটি জয়লাভ করতে সক্ষম হলো মোহাম্মদ আকাশ, মালয়েশিয়া প্রবাসী।
ঠিক আছে।
The hit is first hit is starting now Mohammad Akash. চমৎকার একটি হিট করে ফেলেছেন তিনি। আর সবচেয়ে ভালো লাগছে যে মোহাম্মদ আকাশ প্রবাসে থেকেও যে আমাদের SD মিডিয়ার কথা তিনি নিয়মিত ভাবেন এবং SD মিডিয়ার সব খেলাগুলো দেখে থাকেন এবং তিনি একজন ক্যারাম বোর্ড প্রেমী মানুষ। অপর প্রান্তে মোহাম্মদ রাজু, তিনিও একজন SD মিডিয়ার অন্ধভক্ত, রেড কভার করে ফেলেছেন।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে মোহাম্মদ রাজু এবং মোহাম্মদ আকাশের মধ্যে ম্যাচটি আয়োজন করার জন্য, এবং ধন্যবাদ জানাই ইন্ডিয়ার ভিউয়ারদেরকে, বাংলাদেশের ভিউয়ারদেরকে, আমাদের পুরো বিশ্বের যে সকল দেশ আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সকল দেশের ভিউয়ারদেরকে অভিনন্দন জানাই SD মিডিয়ার পক্ষ থেকে। এক্সেলেন্ট শট মোহাম্মদ আকাশ, সত্যিই তিনি মালয়েশিয়াতে থাকার পরও তার এত সুন্দর তিনি খেলছেন, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। শেষ গুটি পারবে কি দিতে, এবং ফিনিশ চমৎকার। মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশ ছিনিয়ে নিল 11টি পয়েন্ট। প্রিয় ভিউয়ার্স, দারুণ একটি হিট কিন্তু ফিনিশ করে ফেললো এই মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশ, তাকে অভিনন্দন জানাই। এবং তার প্রতিপক্ষ খেলোয়াড় মোহাম্মদ রাজু, তিনিও কিন্তু ভালো খেলে থাকেন, কিন্তু আমরা তার খেলা কখনো মিডিয়াতে দেখিনি, এই প্রথম। অবশ্যই তিনি চাইবেন যে মালয়েশিয়া প্রবাসীকে চ্যালেঞ্জ দিয়ে খেলাটি চ্যালেঞ্জিং স্কোরে দাঁড় করাতে। The hit is starting now Mohammad Raju, চমৎকার একটি হিট কিন্তু করে ফেলেছেন। প্রিয় ভিউয়ার্স, আমি যে কথা বলতেছিলাম তিনিও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। নতুন এসে কি একটি ইতিহাস সৃষ্টি করতে পারবেন? আসলে নতুন এসে একটি 14 নেওয়ার সুযোগ ছিল তার, কিন্তু হাতছাড়া করলেন। এবং মোহাম্মদ আকাশ তিনি প্রথম যখন SD মিডিয়াতে খেলেছিলেন প্রথমেই দারুণ খেলেছিলেন, সেই ধারাবাহিকতা তার কিন্তু বজায় আছে। রেডটি কাভার করে ফেললেন। সত্যি মোহাম্মদ আকাশ কিন্তু চমৎকার পারফর্ম করছেন শুরু থেকেই। এবং রাজু, মোহাম্মদ রাজু তিনি কিন্তু ছোট্ট মিস করার কারণে তার 14টি হাতছাড়া হয়ে গেল।
বলতে না বলতেই কিন্তু মিস, আবার সুযোগ ওই মোহাম্মদ রাজুর জন্য। এই যখন খেলার অবস্থা, তখন আজকের খেলার উদ্দেশ্যে SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে শুরুটা কিন্তু মোহাম্মদ আকাশ দারুণ সুন্দর খেলছিল এবং তার অপর প্রান্তে রাজু ভাই কিন্তু মিডিয়াতে খেলার কোনো অভিজ্ঞতা নেই, আর আজকে কিন্তু ফার্স্ট। তা আজকে হয়তো একটু এলোমেলো হতে পারে, তা আমরা ভাবছি হয়তো কিছুক্ষণ পরে হয়তো সেটা ঠিক হয়ে যাবে, কারণ যারাই প্রথম এসছে তাদের ক্ষেত্রেই কিন্তু এমনটাই হয়েছে। যেমনটি আপনারা দেখেছিলেন মোহাম্মদ আকাশ যখন আসছিল তখন কিন্তু অনেকটা ভয় এবং কিন্তু তেমনভাবে কোনো গুটি খেলতে পারছিল না, কিন্তু পরের বোর্ডগুলো কিন্তু দারুণ পারফরমেন্স করছিল। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচটি, আর দেখা যাক রাজু ভাই এই বোর্ডটি ফিনিশ করতে পারে কিনা। শেষ গুটি দিতে পারলেই কিন্তু এবং ফিনিশ, প্রায় 4টি পয়েন্ট কিন্তু পেয়ে গেল। শুরুটা অনেক ভালো করেছে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচটি, আর আমি এখন চলে যাচ্ছি সরাসরি ধারাভাষ্যকার আব্দুল মালেকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালককে। দারুণ একটি হিট কিন্তু ফিনিশ করলো এই রাজু, মোহাম্মদ রাজুকে অভিনন্দন জানাই। চমৎকার কিন্তু লড়াই তিনি করছেন। শুরুতে একটি মিস না করলে হয়তো 14 হতে পারত।
টেবিলটা যেন ঠোকা লাগে, হ্যাঁ এটা কাজ করে।
হিটটি মোহাম্মদ আকাশের অনুকূলে। চমৎকার একটি হিট দেখলাম, সত্যিই তাকে অভিনন্দন। এবং মোহাম্মদ রাজুর সাথে যারা এসেছেন তারা সকলে কিন্তু ক্যারাম প্রেমী মানুষ। আব্দুর রাজ্জাক, তাকে ধন্যবাদ জানাই। মোহাম্মদ মিঠু এবং মোহাম্মদ আকরামুল, তাদের সকলকেই জানাই SD মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন। এবং মোহাম্মদ আকাশের সাথে এসেছেন মোহাম্মদ মারুফ, তাকেও ধন্যবাদ জানাই। আসলে দর্শক হলো যে কোনো খেলার প্রাণ। এই দর্শক যত বেশি থাকে ততই কিন্তু খেলা ভালো লাগে। কিছুটা ভেবে নিচ্ছেন ওই মোহাম্মদ আকাশ। আর মালয়েশিয়ার সকল যারা থাকেন বাংলাদেশি, তারা সকলেই চেয়ে আছেন কিন্তু ওই মোহাম্মদ আকাশের দিকে, কখন আকাশ মালয়েশিয়া প্রবাসীদের একটি জয় উপহার দিতে পারবে। কারণ প্রবাসী যারা থাকে আমরা জানি তারা কঠোর পরিশ্রম করে থাকেন ফ্যামিলির জন্য, বছরের পর বছর কিন্তু তারা থাকেন কষ্ট করে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত কষ্টের পরেও তারা যে আমাদের খেলাগুলো দেখে থাকেন, সত্যি আমাদের ভালো লাগে। অনেকেই আমাদের মোবাইলের মাধ্যমে খোঁজখবর নিয়ে থাকেন।
মোহাম্মদ তুফাইল ইউকে প্রবাসী, তাকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ থেকে মোহাম্মদ আরিফ স্যার, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং মোহাম্মদ জিয়া ভাই, তিনি কিন্তু আমাদের চ্যানেলের খুঁটিনাটি বিষয় তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন। মোহাম্মদ জিয়া ভাইকে ধন্যবাদ জানাই। আর মাত্র 2টি গুটি বাকি, চমৎকার, আর মাত্র একটি গুটি দিতে পারলেই মালয়েশিয়া প্রবাসী কিন্তু, এবং ফিনিশ, তিনি পেয়ে গেলেন 8টি পয়েন্ট, অর্থাৎ 11 আর 8-এ 19 পয়েন্টে পৌঁছে গেলেন। ভিউয়ার্স, মোহাম্মদ আকাশ যশোর জেলা থেকে তিনি 19 পয়েন্টে আছেন এবং মোহাম্মদ রাজু তিনি ঝিনাইদহ জেলা থেকে তিনি আছেন 4 পয়েন্টে। হিটটি ঝিনাইদহ জেলার অনুকূলে, খুব সুন্দর একটি হিট করেছেন। ঝিনাইদহ জেলা কি পারবে যশোর জেলাকে চ্যালেঞ্জ দিয়ে ম্যাচটি টান টান উত্তেজনায় করে তুলতে? আসলে সেটি সম্ভব। আসলে তিনি কিন্তু কোনো দিক থেকেই পিছিয়ে নয়, তার মারের একটা সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের SD media স্টুডিওতে অনেক দর্শক আমাদের খেলাটি সরাসরি উপভোগ করছে, তাদের সবাইকে জানাই ধন্যবাদ। আবারও ভালো শট ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। আবারও যশোর জেলা থেকে মোহাম্মদ আকাশ মালয়েশিয়া প্রবাসী ভালো সুযোগ পেয়ে গেছেন, কিন্তু ঝিনাইদহ জেলার ওই মোহাম্মদ রাজু, দেখা যাক তিনি তার জেলাকে এই পয়েন্টে উপহার দিতে পারেন কিনা। খেলা কিন্তু জমে উঠেছে আমি বলবো এখানে, কিন্তু মোহাম্মদ রাজু যদি ফিনিশটি করতে পারতেন। আর মাত্র 2টি গুটি কিন্তু বাকি। ভালো উদ্দেশ্য ছিল কিন্তু সফল করতে পারেননি। মোহাম্মদ রাজু ভালো সুযোগটা বিলিয়ে দিলেন। দেখা যাক আবারও যশোর জেলা থেকে ওই মোহাম্মদ আকাশ আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ। 7 আর 4 11-তে পৌঁছে গেল ওই মোহাম্মদ রাজু, তাকে অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের খেলাটি নিয়মিত দেখে থাকেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা আমাদের চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে SD মিডিয়ার সাথেই থাকবেন। আমরা অনেকদিন আপনাদের ভিডিও দিতে পারিনি, আপনাদেরকে তো আগেই বলেছি যে আমাদের বোর্ডটি চেঞ্জ করার পর তারা বৃষ্টির কারণে বিভিন্ন সমস্যার কারণে দেরি হয়েছে, যার কারণে আমরা ভিডিও দিতে পারিনি, জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন। হিটটি যশোর জেলার অনুকূলে মোহাম্মদ আকাশ হিট পজিশনে সুন্দর একটি হিট তিনি করে ফেলেছেন। তিনি কি পারবে তার যশোর জেলাকে একটি জয় এবং মালয়েশিয়ার প্রবাসীদের জন্য একটি জয় উপহার দিতে? তার প্রয়োজন 10টি পয়েন্ট আর মোহাম্মদ রাজুর প্রয়োজন হিটটি বাঁচিয়ে দেয়া। সেটা আমরা বুঝতে পারবো কিছুক্ষণের মধ্যেই। একটি কভার করে ফেলেছেন ওই মোহাম্মদ আকাশ। সুন্দর একটি শট কিন্তু আমরা দেখলাম। এখনও তার 5টি গুটি খেলতে হবে, অনেকটা কঠিন আছে এখানে ক্লিয়ার করা, আমরা দেখতে পাচ্ছি। ভালো শট ছিল বলতেই হবে, বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন ওই মোহাম্মদ আকাশ। অন্যদিকে টিকে থাকার লড়াই কিন্তু ওই রাজু, মোহাম্মদ রাজু কিন্তু মরিয়া। যেই হিটটি ফিনিশ করে পয়েন্ট নিয়ে তিনি কি সুযোগ নেবেন? চমৎকার ব্রিলিয়ান্ট পারফরমেন্স এবং তিনি গেমটি সেভ করে ফেললেন। এখন পাল্টা আক্রমণ দেওয়ার চেষ্টা, এই ফিনিশটি করতে পারলে আমার মনে হয় ম্যাচটি কিন্তু টন টন উত্তেজনায় গড়াবে। তিনি ব্যর্থ হলো মোহাম্মদ আকাশ।
দুইটি গুটি কিন্তু বাকি, আর মাত্র একটি গুটি। ভালো সুযোগ কালোর জন্য, এবং সাদা কি পারবে এই পারে ছিনিয়ে নিতে? সুন্দর শট ছিল কিন্তু সফল হলো না। আর মাত্র দুইটি গুটি বাকি এবং ফেনী চমৎকার একটি পয়েন্ট ছিনিয়ে নিল। 11 আর 1 12। খেলার ফলাফল মোহাম্মদ রাজু 12 এবং মোহাম্মদ আকাশ কিন্তু 19। দেখা যাক কোন দিকে ম্যাচটি গড়ায়। প্রিয় ভিউয়ার্স, আমি আগেই বলেছিলাম যে কেউ কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। হেডটি মোহাম্মদ রাজুর অনুকূলে, খুব একটা ভালো করতে পারেননি। প্রয়োজন ছিল মোহাম্মদ রাজুর জ্বলে ওঠা। আসলে জ্বলে উঠতে পারলে আমার মনে হয় খেলাটা একটু আকর্ষণীয় হতে পারত। এখনও খেলার নাটক কিন্তু অনেকটা বাকি। এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। অসংখ্য ধন্যবাদ ওই মোহাম্মদ আকাশকে, অসংখ্য ধন্যবাদ SD মিডিয়ার পক্ষ থেকে, কারণ তিনি মালয়েশিয়াতে থাকার পরও, বিদেশে থাকার পরও এত সুন্দর পারফরমেন্স, এটা কিন্তু অবিশ্বাস্য। সত্যিই তিনি ক্যারাম বোর্ড প্রেমী একজন মানুষ, সেটা আমরা বুঝতে পারছি। এবং সবচেয়ে আমার ভালো লাগে তিনি নিয়মিত SD মিডিয়ার খোঁজ নিয়ে থাকেন সবসময়, এই জন্য মোহাম্মদ আকাশকে জানাই ধন্যবাদ। এই যখন খেলার অবস্থা তখন SD মিডিয়ার পরিচালককে আমার প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছে, আর দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। দর্শকদের উদ্দেশ্যে যদি কথা বলতে হয়, আর আপনাদের অবিরাম ভালোবাসায় আমাদের সেই ছোট্ট চ্যানেলটি।
ফাইনাল না?
তা প্রিয় ব্যাস, ইতিমধ্যে আমাদের একটি ফাইন হয়ে গেছে অপর প্রান্তে, ওইটাই ইতিমধ্যে আমরা দেখলাম একটা ফাইন হয়ে গেছে। আজকের ম্যাচটি অত্যন্ত এক্সাইটেডপূর্ণ ম্যাচ হবে আশা করা যায়। তা দেখা যাক, রাজু ভাই অনেকটা পিছিয়ে আছে, আর 2-1 বোর্ড পরেই কিন্তু ঠিক হয়ে যেতে পারে। আসলে ক্যারাম বোর্ড খেলা মানে একটা টেকনিক, টেকনিকটা কাজে লাগাতে হবে। তা দেখতে থাকুন আজকের ম্যাচটি। ধন্যবাদ সবাইকে।
ভিউয়ার্স, আমরা দেখলাম যে মোহাম্মদ আকাশ একেবারেই সহজ গেম ছিল, তিনি কিন্তু ব্যর্থ হলো। এক্সিলেন্ট শট মোহাম্মদ রাজু, সেই সুযোগটা কাজে লাগাচ্ছেন ভালোভাবে। আর একটি গুটি তার বাকি মিডিলের যদি দিয়ে দিতে পারেন তাহলে তিনিও কিন্তু ভালো পয়েন্ট এবং ফিনিশ 12 আর 3 15, চমৎকার। প্রিয় ভিউয়ার্স, এই হিটটি যদি আমি ব্যাখ্যা করি, মোহাম্মদ আকাশ কিন্তু একেবারেই সহজ সুযোগ পেয়ে গিয়েছিলেন একটি জয়, কিন্তু তিনি উপহার দিতে পারতেন মালয়েশিয়া প্রবাসীদেরকে, তিনি কিন্তু ব্যর্থ হলো। হিটটি কিন্তু মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশের অনুকূলে। সুন্দর একটি হিট করে ফেলেছেন, দেখা যাক আবার সুযোগ। এই সুযোগটা অবশ্যই তিনি চাইবেন এই হিটে ফিনিশ করে গেমটি জয়লাভ করতে। রেডটি কভার করে ফেলেছেন। আবার সুন্দর একটি শট কিন্তু আমরা দেখলাম। এখনো 5টি গুটি খেলতে হবে। আমরা কি দেখব একটি কন্যা সহ রাজত্ব যেটিকে বলা হয়, হিট ফিনিশ সহ একটি জয় কি তিনি উপহার দিতে পারবেন তার যশোর জেলাকে? এক্সিলেন্ট শট, আর মাত্র আর 5টি গুটি বাকি, আর 4টি গুটি বাকি, তবে একটি গুটি একটু কঠিন পর্যায়ে। এক্সিলেন্ট শট মোহাম্মদ আকাশ, ফিনিশ করতে পারলে তিনি কিন্তু পাবেন 13টি পয়েন্ট, কারণ তিনি একটি কালো খেলে দিয়েছেন। এই দুইটি গুটি দিলেই কিন্তু 1-0-তে এগিয়ে যাবেন। মালয়েশিয়া প্রবাসী কি পারবে? এবং ফিনিশ, 1-0-তে এগিয়ে গেল 13 পয়েন্ট নিয়ে ওই মোহাম্মদ আকাশ। ধন্যবাদ মোহাম্মদ আকাশকে, ধন্যবাদ মোহাম্মদ রাজুকে। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ জমে উঠছিল, অনেকটা পিছিয়ে ছিল রাজু ভাই। আসলে রাজু ভাই যদি এই সুযোগটা কাজে লাগাতে পারতো, সেই ক্ষেত্রে কিন্তু অলরেডি 15 পয়েন্ট কিন্তু হয়ে গিয়েছিল। আর একটা হিট ঠিকঠাকভাবে লাগাতে পারলে কিন্তু 14 নেওয়া কোনো ব্যাপার নয়, আপনারা অনেকে কিন্তু 14 নিতে পারেন। সেই ক্ষেত্রে গেম যে কোনো জায়গাতে গেম হতে পারতো। যে 1-0-তে আগে গেল যশোর জেলা মোহাম্মদ আকাশ, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের SD মিডিয়ার পক্ষ থেকে। আর আজকের এই ম্যাচ থেকে মোহাম্মদ রাজু ভাইয়ের জন্য আসলে টেনশন করার কোনো কারণ নেই, তার সামনে কিন্তু এখনও দুইটি ম্যাচ আছে, অবশ্যই ওই দুটি ম্যাচ কামব্যাক করবে, এটা আমরা আশাবাদী। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কেমন হয়েছে এটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমাদের দ্বিতীয় ম্যাচটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
হাত ঠিক না হতে হতে গেম হয়ে গেল।